প্রচুর গরম পড়ে গেছে। ছাদ বাগানে সবজি গাছ থেকে শুরু করে ফুল ফল কোনো গাছই সেভাবে রাখা যাচ্ছে না, পাতা শুকিয়ে যাচ্ছে। আর তারই মাঝে যতটা সম্ভব পারা যায় গাছগুলোকে সতেজ রাখার চেষ্টা করছি। তা আমার ছাদ বাগানে কিছু কিছু লতা জাতীয় গাছ প্রায় শুকিয়ে গেছে, কিছু কিছু গাছ তুলেও ফেলেছি, ফুল ফল আসছে কিন্তু শুকিয়ে যাচ্ছে। এরকম সমস্যা কি আপনাদের বাগানেও হয়েছে? তাহলে আজকে আমি পাঁচ থেকে ছয়খানা টিপস দেব যাতে আপনার গাছগুলোকে আপনি সতেজ রাখতে পারবেন। আসসালামু আলাইকুম, আর আর গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত।
ছাদ বাগানের চারপাশটা ঘুরে দেখাই আমার গাছগুলোর কি অবস্থা হয়েছে। ভেন্ডি গাছের অবস্থা খুব খারাপ, পাতাগুলো শুকিয়ে গেছে। লাউ গাছের মাচার আর উপরে যে লাউর ডগা পাতা সবকিছু শুকিয়ে গেছে। বেগুন গাছের অবস্থা তো খুব খারাপ, গাছের পাতা হলুদ হয়ে গেছে, শুকিয়ে গেছে। এখানে ঝিঙের গাছে একটা ঝিঙে এসেছে, কিন্তু গাছটার অবস্থা খুব খারাপ। তো এই অবস্থায় গাছটাকে আমি রাখছি না, তুলে ফেলে দিচ্ছি। কারণ এই গাছটার অবস্থা যতদিনে ঠিক হবে ততদিনে কিন্তু আমি নতুন চারা দিয়ে আর নতুন বীজ দিয়ে আবার চারা করে নিতে পারবো। ওই জন্য গাছটা তুলে ফেললাম। আর শশা গাছটার দিকে এসেছি, তো গাছটারও অবস্থা খুব একটা ভালো নেই। শুরুতেই কিছু কিছু ফল এসেছে, সে ফলগুলো শুকিয়ে গেছে, কিছু বড় ফলও কিন্তু শুকিয়ে গেছে, ফুলও ঝরে গেছে, পাতা তো হলুদ হয়ে গেছে। গাছটা সেই রকম গ্রোথ নেই, নষ্ট হয়ে যাচ্ছে। আর এই সময় আবার ভয়ঙ্কর কিছু পোকাতেও অ্যাটাক করেছে, কালো কালো পোকা, সেই পোকাতেও খেয়ে নিচ্ছে। আর প্রচণ্ড রোদে এই গাছগুলো কিন্তু শুকিয়ে যাচ্ছে। তো এই রকম সমস্যা আমার মনে হয় আমার মতো অন্য বাগানেদেরও হয়েছে। ভাবছেন যে কি করে এর সলিউশন করব। আর আমি ঠিক পাঁচখানা আইডিয়া নিয়ে এসেছি। আমি মনে করেছি যে এই পাঁচটা আইডিয়াতে কিছু হলেও আমরা উপকার পেতে পারি। আর বিশেষত ছাদ বাগানে যে লতা জাতীয় গাছগুলো থাকে সেগুলো কিন্তু রোদ গরমে বেশি এফেক্টেড হয়েছে। অন্য বছরের তুলনায় এবারের গরম অনেক বেশি আর টেম্পারেচার অনেক হাই। এর ফলে কিন্তু গাছের পাতা একেবারে শুকিয়ে যাচ্ছে। আর আমাদের মানে জলও দিতে হচ্ছে অনেক বেশি। নিচে হয়তো জল থাকছে, টবের জল থাকছে, মাটি দেখছি ভেজাও থাকছে, অথচ কিন্তু পাতা শুকিয়ে যাচ্ছে, ঝলসে যাচ্ছে। তো এই জন্য আমি আপনাদেরকে পাঁচ থেকে ছয়খানা টিপস দেব। প্রথমে আমি মালচিং করে দিয়েছি শুকনো কিছু গার্ডেনের পাতা আর সবজির খোসা, যেগুলো আমি শুকিয়ে নিয়েছিলাম। আর এখন তো চৈত্র মাস, প্রচুর রোদ, ছাদে রেখে দিচ্ছি ফ্লোরে, সেখানে কিন্তু শুকিয়ে যাচ্ছে। আর এই শুকনো শাকসবজি আর গার্ডেনের শুকনো পাতা দিয়ে কিন্তু মালচিংটা করে দিয়েছি। আর এর ফলে যখন আমি জল দেব তাহলে সেই মালচিং করা যে পাতাগুলো আছে সেখান থেকে পটাশিয়াম গাছটা পাবে, আর তার ফলে পাতাগুলো কিন্তু আরও ভালো হবে। পটাশিয়ামের অভাবে কিন্তু গাছের গ্রোথ, পাতার হালও খারাপ হয়ে যায়, পাতাও শুকিয়ে যায়। তো এই ভেন্ডি গাছের বেডটা তো আমি কিন্তু একইভাবে মালচিং করে দিচ্ছি। ওইদিকে বেগুন গাছটাই করেছি, লাউ গাছটাই করেছি, ভেন্ডি গাছটাও কিন্তু এই শুকনো সবজির খোসাগুলো দিয়ে মালচিং করে দিচ্ছি। আর এখানে সব ধরনের সবজির খোসাই আছে, কলার খোসা থেকে শুরু করে পেঁয়াজের খোসা। আর এগুলোতে তো পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার সবগুলোই সাপ্লাই দেয়। তো তখন যখন জল দেবো তখন গাছটা কিন্তু প্রপার নিউট্রিশন পাবে। আর আর একটা বলতে বলতে চাইছি যে জলের বোতল, যে বোতলগুলো আমরা ফেলে দিই ব্যবহার করার পরে, সেগুলো কিন্তু ফেলে দেবো না। এগুলো গাছের কন্টিনিউয়াস যাতে জল পায় সেই জন্যই জলের বোতলগুলোকে ব্যবহার করবে। জলের বোতলগুলোকে আপনি ছোট ছোট ছিদ্র করে দিতে পারেন, বা আমি এখানে ছিদ্র করিনি, জাস্ট ছিপিটা একটু আলগা করে দিয়েছি, তার ফলে ড্রপ ড্রপ হয়ে জল পড়ছে। বেগুন গাছের তলায় দিয়ে দিয়েছি, মালচিং করাও আছে, আর তার উপর দিয়ে আমি বোতলে জল দিয়ে দিয়েছি, সারাদিন কিন্তু ঠোপে ঠোপে জল পাবে। আর আরেকটা জিনিস করছি, হাত দিয়ে আমি কিন্তু গাছের পাতাগুলোকে ধুয়ে দিচ্ছি, মানে যাকে বলে স্নান করানো। আমি সকালবেলাতে এই কাজটা করি। সকালবেলাতে পুরো গাছগুলো কিন্তু আমি হাত দিয়ে দিয়েই ধুয়ে ফেলি। তাই পাতাগুলো ধুয়ে ফেললে এই কিন্তু ওই প্রবল তাপমাত্রা থেকে কিন্তু এই পাতাগুলো শুকিয়ে যাওয়ার ভয় থাকবে না। লাউ গাছটার অবস্থা তো ভীষণ খারাপ ছিল, মালচিং করে দেওয়ার পরে আমি দেখলাম যে গাছগুলো কিন্তু রক্ষা পেয়েছে। মালচিং করে দিয়েছি, বেশ অনেকটা ডেপথ করে করেছি, তারপরে তলার মাটিটা শুকিয়েও যাচ্ছে না, গাছে গাছে পর্যাপ্ত পরিমাণ জলও পাচ্ছে। তারপরে যে পাতাগুলো একেবারে শুকিয়ে গেছিল আবার দেখছি গ্রিন হতে শুরু করেছিল। আমি তো ভেবেছিলাম তুলেই ফেলতে হবে গাছগুলো, কিন্তু না, বেশ ভালোই কিন্তু গাছগুলো বৃদ্ধি হচ্ছে। আর যখন বৃষ্টি হবে তখন দেখবেন পুরো মাচা ভরে গেছে। তো এইভাবেই গাছগুলো আমি রক্ষা করছি, আপনারাও এইভাবে করতে পারেন। আর আরেকটা আইডিয়া আমি দিতে পারি, লতা জাতীয় বা গাছগুলো যেহেতু বেশি পুড়ে যাচ্ছে, তো লতা জাতীয় গাছগুলোর মাথার উপর সুতির কাপড়ের একটা শেড দিতে পারেন, তাহলে কিন্তু তাপের প্রভাব থেকে রক্ষা পাবে। আর এখন তো এত টেম্পারেচার যে বেশ লু বইছে, বাইরে আসলে কিন্তু একটা রোদের ঝাপটা, সেটা আমাদের যেমন আমরা সহ্য নিতে পারি না বা করতে পারি না, সেরকম গাছও কিন্তু পারে না, গাছের পাতাগুলো ঝলসে যায়। আর আরেকটা আমি সলিউশন দিতে পারি, যেখানে আপনার ছাদের যে জায়গাটায় হয়তো সকালবেলায় রোদ আসে, কিন্তু ঠিক দুপুর আসার পরে পরে সেই জায়গাটায় রোদ থাকে না, একেবারে ছায়া পড়ে যায়, সেই রকম জায়গাতে আপনি আপনার গাছগুলোকে শিফট করাতে পারেন। এইখানে আমার যে ছাদের এই এরিয়াটা, এখানে সকালে পর্যাপ্ত পরিমাণ রোদ আসে, কিন্তু ঠিক সাড়ে এগারোটা বারোটার দিকে আর রোদ থাকে না, সারাদিনই থাকে না। তাই এই জায়গাতে আমি কিছু কিছু গাছ সরিয়ে নিয়েছি। তো সেখান থেকে আমি দেখতে পাচ্ছি বেশ ভালো গাছগুলো কিন্তু রয়েছে, বেশ সজীব রয়েছে। তো এখানে কিছু ফুল গাছ সরিয়ে নিয়েছি, ভালো ফুল আসছে। এর আগে একেবারে যেখানে রোদ থাকতো সেখানে ছিল, সেখানে গাছের ফুলগুলো শুকিয়ে যাচ্ছিল। এরপরে দেখছি আমি বেশ ভালো অবস্থাতেই আছে। আর সন্ধেবেলাতেও আপনারা হালকা করে জলের ছিটা দিয়ে দেবেন, তাহলে দেখবেন গাছগুলো সকালবেলাতে দেখবেন বেশ ভালো আর কি তরতাজা থাকবে। তো এই কটা টিপস আপনারা ফলো করে গাছের যত্ন নিয়ে নিতে পারেন। আপনাদের কাছে যদি কোনো আইডিয়া থাকে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওসগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে উঠতে পারেনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে এই গরমে সুস্থ থাকুন, ভালো থাকুন। অনেক বেশি বেশি করে আপনারা গাছ লাগান, ছাদ বাগানে লাগান, আশেপাশে লাগান, পরিবেশটা ঠান্ডা করুন। আর চলুন আমরা এইভাবে গাছ লাগিয়ে প্রকৃতিটাকে ভালো রাখি, নিজেরাও সুস্থ থাকি।